এতই গরম পড়েছে যে বউয়ের মেকআপই উঠে চলে গেছে। ফাইনালি আমাদের mami কিন্তু চলে এসছে। mama আর মামিকে একসাথে কতটা সুন্দর লাগে। Hello guys, big well well welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই গরমে খুব ভালোই আছো। যদিও আমি একদমই ভালো নেই, এই গরমে কিন্তু আমি পাগল হয়ে যাচ্ছি। তার মধ্যে আবার আমার এখন চলছে biye bari, তাও আবার আমার মামার বিয়ে, তোমাদেরকে আর কি বোঝাবো। তবুও এই গরমে যে আমি বেঁচে আছি সেটাই কিন্তু আমার কাছে অনেক ব্যাপার। আর এই দিকে দেখো আমার mama আর mami কিন্তু চলে এসেছে অলরেডি গাড়ি করে। আর আগের দিন কিন্তু আমরা বরযাত্রী গেছিলাম, সেটাও কিন্তু ভিডিও তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। একটা vlog ভিডিও আমি আপলোড করেছিলাম, যেটা কিন্তু অলরেডি আমার শেয়ার করা হয়ে গেছে ইউটিউবে। আমি কিন্তু এই চ্যানেলটাতেই আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই চেক করে নিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এই দেখো এখন কিন্তু mama আর মামির কিন্তু ফটো শুটিং হচ্ছে। দেখো দুজনকে কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে কত সুন্দর লাগছে, তোমাদেরকে জাস্ট বলে বোঝাবো কি যে এত সুন্দর একটা কম্বিনেশন ওদের, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। এবার যাই হোক, বেশি বকবক না করে আমরা চলে আসলাম। যেহেতু প্রচুর গরম পড়েছে, তার মধ্যে বউ কিন্তু এতটাই সেজে রয়েছে, তাই আমরা চলে আসলাম বেশি বকবক না করে। আর এই যে এখন আমরা কিন্তু বউয়ের গেট ধরেছি, বউকে বলেছি আমরা কিন্তু একদমই যেতে দেবো না, আগে আমাদেরকে টাকা দিতে হবে, নেক্সট আমরা কিন্তু বউকে যেতে দেবো। তো mama তখন বলছে যে সকালবেলা দিয়ে দেবে, এখন ওরা অনেক টায়ার্ড ফিল করছে, গরমে একেতেই প্রচুর গরম, পুরো ঘেমে যাচ্ছে। তো mama বললো সকালবেলা দিয়ে দেবে, ঠিক আছে। আমরাও বেশি বাড়াবাড়ি না করে গেটটা ওপেনিং করে দিলাম এবং কিন্তু mami আর mama কিন্তু চলে আসবে। এবার কিন্তু mama আর mami কিন্তু বাড়ির ভেতর ঢুকে পড়লো। আর বাড়ির সামনের জায়গাটা কিন্তু অনেকটাই শর্ট, তাই কিন্তু একটু অসুবিধা হচ্ছে ক্যামেরা করতে, যদিও কিছু করার নেই। এবার নেক্সট কিন্তু আমরা অপোজিট সাইডে যাব, ওখানেই কিন্তু আশীর্বাদ করা হবে বউকে। চলো দেখতে থাকি কি হয়। যদিও আমি কিন্তু একদমই সাজিনি, একদম নর্মাল একটা জাস্ট ড্রেস পরেছিলাম আর চুলটাও নর্মাল বেঁধেছিলাম, একদম কিন্তু মেকআপ করিনি। গরমে জাস্ট আমি একদমই পারছিলাম না, জাস্ট একটা সিম্পল ড্রেস পরেছিলাম, ব্যাস এটাই অনেক। তাও আমার প্রচুর গরম লাগছিলো। সো ফাইনালি আমরা কিন্তু এখন চলে এসেছি। এখন কিন্তু বউয়ের যে শাশুড়ি আছে, অর্থাৎ আমার দিদা, এখন কিন্তু বউকে আশীর্বাদ করছে, তার সাথে নিজের ছেলেকেও আশীর্বাদ করছে। দেখো এবার কী কী সেই নিয়মকানুন হয় ওসবও করছে, কুলো ঠেকাচ্ছে এবার মাথায়। আর ক্যামেরাম্যান তো অলওয়েজ mama মামির পেছন পেছনে শুধু ঘুরফির করছিল। ক্যামেরাম্যানের গরমে মাথায় খারাপ হয়ে যাচ্ছিলো, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিলো শুধু mama মামির পেছনে, জাস্ট ভিডিও করছে, ফটো তুলছে, এই করে যাচ্ছে গরমের মধ্যে। এবার কিন্তু মামার মামিকে কিন্তু মিষ্টি খাইয়ে দিল দিদা, এবার কিন্তু একটু জল খাইয়ে দিল।
নেক্সট কিন্তু আমার মাসি কিন্তু বরণ করে নিচ্ছে মামাকে আর মামিকে, বা একটু মিষ্টি খাইয়ে দিল। নেক্সট মিষ্টি খাওয়ানোর পর কিন্তু একটু জল খাইয়ে দিল। এবার মামা আর মামি কিন্তু মাসিকে প্রণাম করে নিল। নেক্সট কুলো ঠেকাচ্ছে মাথায়। নেক্সট আর একটা দিদা কিন্তু আশীর্বাদ করে নিল দুজনকে। এবার কিন্তু আরও একটা মাসি কিন্তু মিষ্টি খাইয়ে দিল দুজনকে, একটু জল দিয়ে দিল। মাসি কিন্তু বলছিল যে মামিকে প্রণাম করবে, বাট mami প্রণাম করতে দেয়নি। এবার কিন্তু আরও একটা মাসি মিষ্টি খাইয়ে দিল দুজনকে, একটু জলও খাইয়ে দিল। নেক্সট একটা নিয়ম আছে, কোমরে কিন্তু কলসি নিতে হয়, নিয়ে কিন্তু কলসিটা কাউকে দিতে হয়। নতুন বউ বাড়িতে প্রবেশ করলে প্রথমবার আলতা দিয়ে কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করতে হয়। এবার তোমরা ভাবছো আমি কোথায়, এই দেখো আমি। এবার নেক্সট কিন্তু বউকে রান্নাঘরে এসে কিন্তু দুধ উতলানো দেখতে হয়, এটাও কিন্তু একটা নিয়মের মধ্যে আছে।
এরপর কিন্তু ভর্তি ভাতের হাঁড়ি দেখতে হয়, যত বেশি ভর্তি দেখবে তত বেশি কিন্তু ভালো মানা হয়। তো ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। ভিডিওটাকে আর বেশি না বাড়িয়ে ভিডিওটাকে এখানে এন্ড করছি। Okay guys, tata, bye bye.